স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Roj Bangla-র পর্দায়। পৌঁছে দিচ্ছি আজকের এই মুহূর্তের বাছাই করা ব্রেকিং নিউজগুলি। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনে ক্লিক করবেন নিয়মিত সংবাদগুলি আপডেটগুলো পাওয়ার জন্যে। মতামত জানাবেন কমেন্ট বক্সে লিখে, শেয়ার করবেন ভিডিওটিকে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। কাশ্মীর পাকিস্তানের গলার শিরা, উপত্যকা নিয়ে উস্কানি, ভারতকে হুঁশিয়ারি পাক সেনাপ্রধানের। অপারেশন সিঁদুরে জোরালো থাপ্পড় খেয়েও হুঁশ ফেরেনি পাকিস্তানের। ফের একবার কাশ্মীর ইস্যুতে বিষ উগড়ে দিলেন পাক সেনাপ্রধান আসিফ মুনির। কাশ্মীরকে পাকিস্তানের গলার শিরা উল্লেখ করে তার দাবি, ভবিষ্যতে ভারত কোনো হামলা করলে পাকিস্তান কঠোর জবাব দেবে। পাকিস্তানের নেভাল একাডেমির অনুষ্ঠান উপলক্ষে শনিবার করাচিতে এসেছিলেন পাক সেনা প্রধান আসিফ মুনির। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, কাশ্মীর আমাদের গলার শিরা ছিল, ভবিষ্যৎও থাকবে। আমরা কখনো কাশ্মীরকে ভুলব না। শুধু তাই নয়, ভারতের মাটিতে জঙ্গি হামলার চক্করি, সন্ত্রাসের আতুর ঘরের দেশ পাকিস্তানের সেনাপ্রধানের দাবি তার আঞ্চলিক স্থিরতার পথ পথপ্রদর্শক। তার কথায় কোনো রকম উস্কানি ছাড়া ভারত যতবার আক্রমণ করেছে সংযমের সঙ্গে আমরা তার যথার্থ জবাব দিয়েছি। কাশ্মীর ইস্যুতে তার আরও দাবি, রাষ্ট্রসংঘের প্রস্তাব এবং কাশ্মীরিদের দাবি অনুযায়ী কাশ্মীর সমস্যার ন্যায্য সমাধানের জন্য পাকিস্তান চিরকাল আওয়াজ তুলবে। উল্লেখ্য, কাশ্মীর ইস্যুতে মুনিরের এহেন মন্তব্যই প্রথমবার নয়। এর আগে অধিকৃত কাশ্মীরে গিয়ে একই রকম মন্তব্য করেছেন তিনি। হিন্দুদের থেকে মুসলিমরা কত আলাদা সে বিষয়ে বলতে গিয়ে রীতিমতো বিদ্বেষ ছড়ানো হয়। এর ঠিক পরেই পহেলগাঁওয়ে জঙ্গি হামলা চালায় পাকিস্তানি জঙ্গিরা। এই সন্ত্রাসে পাকিস্তানের প্রত্যক্ষ মদদের কথা প্রকাশ্যে আসে, যার পাল্টা অপারেশন সিঁদুরে পাক ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। দুই দেশের সংঘাত শেষে যুদ্ধবিরতি হলেও নতুন করে আবার কাশ্মীর ইস্যুতে উস্কানির রাস্তায় হাঁটছেন পাক সেনা প্রধান। অপরদিকে বাংলাদেশে পালিত হচ্ছে না নতুন বাংলাদেশ দিবস। রাজনৈতিক আপত্তির মুখে সিদ্ধান্ত বদল করতে বাধ্য হল ইউনূস সরকার। নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করেও তা থেকে পিছু হটতে বাধ্য হল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। গত বুধবার একটি বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছিল, আটই অগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালন করা হবে বাংলাদেশ জুড়ে। বস্তুত গত বছরের পাঁচই অগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন হয়। তার তিন দিন পরে আটই অগস্ট দায়িত্ব গ্রহণ করেন মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ওই দিনটিকে নতুন বাংলাদেশ দিবস বলে ঘোষণা করেছিল ইউনূসের প্রশাসন। তবে ওই ঘোষণার চার দিন পরে সিদ্ধান্ত বদল করতে বাধ্য হলো অন্তর্বর্তী সরকার। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরেই বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের নেতাদের একের পর এক প্রশ্নের মুখে পড়তে হয়েছে অন্তর্বর্তী সরকারকে। এই আবহে অন্তর্বর্তী সরকার জানিয়ে দিল, আটই অগস্ট কোনো বিশেষ দিন পালন করা হবে না বাংলাদেশে। যদিও কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা এখনও পর্যন্ত স্পষ্ট করেনি ইউনূসের সরকার।
অপরদিকে বাংলাদেশি সন্দেহে ভারত জুড়ে রাজ্যে রাজ্যে বাঙালি নির্যাতন, এবার পালা ওড়িশার। আটক পূর্ব মেদিনীপুরের চার ফেরিওয়ালা। মহারাষ্ট্র, দিল্লির পর এবার পড়শি রাজ্য ওড়িশা। বাংলায় কথা বলার জন্য বাংলার বাসিন্দাদের দাগিয়ে দেওয়া হলো বাংলাদেশি নামে। শুধু তাই নয়, বাংলাদেশি সন্দেহে আটকে রাখা হয়েছে বাংলার চারজনকে ওড়িশায়। ঘটনা জানাজানি হতেই তাদের পরিবারের সদস্যদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। আসল পরিচয়পত্র থাকলেও সেই সমস্ত পরিচয়পত্র ওড়িশা পুলিশ কানে তোলেনি বলে গুরুতর অভিযোগ উঠছে। ওই চারজন পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের বাসিন্দা। পূর্ব মেদিনীপুরের জেলাশাসক জানিয়েছেন, তাদের ছাড়িয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য প্রশাসন। ভগবানপুর থানার কোটবাড়ের বাসিন্দা শেখ সপু, তার দুই ছেলে শেখ শাহেন এবং শেখ সাবুল এবং প্রতিবেশী মতিবুল মোহাম্মদ। পড়শি রাজ্য ওড়িশায় তারা স্টিলের বাসনপত্র ফেরি করেন। সে কারণে কটকের নিশ্চিন্তা কুইলির শুকুরপাড়া এলাকায় ঘর ভাড়া নিয়ে থাকেন তারা। কাজের সূত্রে তারা বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ান। নিজেদের মধ্যে বাংলাতেই তারা কথা বলেন। গত চব্বিশ জুন রাত বারোটা নাগাদ পুলিশ ওই ভাড়া বাড়িতে হানা দেয়। বাংলার বাসিন্দারা সঙ্গে সঙ্গে পরিচয়পত্র দেখান প্রশাসনকে। তারা পূর্ব মেদিনীপুরের বাসিন্দা, সেই কথাও বলা হয়। অভিযোগ, সেই সমস্ত কিছুই কানে তোলেনি স্থানীয় পুলিশ প্রশাসন। বাংলাদেশের সন্দেহে তাদের পাকড়াও করে থানায় নিয়ে যাওয়া হয়। তারপর থেকে তারা আটক হয়ে রয়েছেন বলে জানা যাচ্ছে। বর্তমানে ওই চারজনকে কটকের আটঘর এলাকায় ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। অপরদিকে ইউক্রেনে এযাবৎকালের সবথেকে বড় বিমান হামলা রাশিয়ার, মৃত এফ সিক্সটিন যুদ্ধবিমানের পাইলট। প্রায় বছর তিনেক ধরে চলা রুশ ইউক্রেন যুদ্ধে বিরাট বড় আপডেট। সাম্প্রতিক সময়ের মধ্যে ইউক্রেনের সবথেকে বড় বিমান হামলা চালালো রাশিয়া। হামলার জেরে মৃত্যু হয়েছে ইউক্রেনের এফ সিক্সটিন যুদ্ধবিমানের এক পাইলটের। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এদিন জানিয়েছেন, রাশিয়া চারশো সাতাত্তরটি ড্রোন এবং ষাটটি মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেনে। এই হামলার জেরে মৃত্যু হয়েছে এফ সিক্সটিন যুদ্ধ বিমানের পাইলটের। তিনি রাশিয়ান আক্রমণ ঠেকানোর জন্য কর্মরত ছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন জেলেনস্কি। পাশাপাশি ইউক্রেনের প্রেসিডেন্টের দাবি, রাশিয়ার হানায় একটি শিশু আহত হয়েছেন, একটি আবাসিক বিল্ডিংকে রুশ বাহিনী টার্গেট করেছে। তিনি জানান, আক্রমণের জন্য যে ড্রোনগুলো ব্যবহার করেছে রাশিয়া, তার বেশিরভাগই ইরানের তৈরি ড্রোন। একাধিক সূত্রে দাবি করা হয়েছে, এই হামলা ঠেকাতে ইউক্রেনের একাধিক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ইউক্রেনীয় বিমান বাহিনী দুশো উনপঞ্চাশটি ড্রোনকে গুলি করে মাটিতে নামিয়েছে বলে দাবি করছে ইউক্রেন। নতুন মাসের শুরুতেই রেল যাত্রীদের জন্য একেবারে নতুন নিয়ম, বড় সুখবর। চার ঘন্টা আগে আর রিজার্ভেশন চার্ট নয়, যাত্রীদের সুবিধার্থে এক বিরাট ঘোষণা রেলের। যাত্রীদের সুবিধে বৃদ্ধিতে ভারতীয় রেল এখন থেকে ট্রেন ছাড়ার চার ঘন্টার পরিবর্তে আট ঘন্টা আগে রিজার্ভেশন চার্ট প্রস্তুত করার সিদ্ধান্ত নিয়েছে। নয়া ঘোষণা করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। পাশাপাশি তিনি জানিয়েছেন, রেলের টিকিট বুকিং সিস্টেমে সংস্কার চলছে। শীঘ্রই নতুন এবং আরও উন্নত সিস্টেমে টিকিট কাটা যাবে ট্রেনের।
রেলের তরফে জানানো হয়েছে, দুপুর দুটোর আগে ছাড়পত্র পাওয়া ট্রেনগুলির ক্ষেত্রে আগের দিন রাত নটায় চার্ট তৈরি হবে এবার থেকে। জানানো হয়েছে, একবারেই বিরাট পরিবর্তন আসছে রেলে এবার, যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই কারণে এটি পর্যায়ক্রমে কার্যকর করা হবে। দেশ জুড়ে ওয়েটিং লিস্টে থাকা যাত্রীদের টিকিট কনফার্মেশনের আপডেট যাতে আগেই পাওয়া যায় সেক্ষেত্রে নতুন ব্যবস্থা নেবে রেল। এতে করে টিকিট কনফার্ম না হলেও বিকল্প ব্যবস্থা নিতে সময় পাবেন সাধারণ যাত্রীরা। জানানো হয়েছে, শহর শহরতলির পাশাপাশি দূরবর্তী এলাকা থেকেও আগে ভাগে চার্ট জানা যাবে, ফলে ঝুঁকি কমবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, যাত্রীদের সুবিধাকে সবার আগে টিকিটের ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন আনা হচ্ছে। জানা গিয়েছে, চলতি বছরের ডিসেম্বর মাসে নয়া প্যাসেঞ্জার্স রিজার্ভেশন সিস্টেমের কাজ শেষ হচ্ছে। এতে করে বর্তমানের তুলনায় দশ গুণ বেশি লোড নিতে পারবে রেলের টিকিটিং সিস্টেম। এটি চালু হলে প্রতি মিনিটে দেড় লক্ষ টিকিট বুকিং এবং চল্লিশ লক্ষ টিকিট অনুসন্ধান হ্যান্ডেলিং করা যাবে। এছাড়াও তৎকাল টিকিট বুকিং নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে রেল। তৎকাল টিকিট বুকিংয়ে জালিয়াতি রুখতে এবার থেকে আধার কার্ডের ই অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হচ্ছে। পয়লা জুলাই থেকে নতুন নিয়ম কার্যকর হচ্ছে ভারতীয় রেলে। আগামী পয়লা জুলাই থেকে নিয়ম চালু হচ্ছে আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট। মোবাইলে বুকিংয়ের ক্ষেত্রে তৎকাল টিকিট বুকিংয়ে আধার অথেন্টিকেশন করতেই হবে। আগামী পনেরোই জুলাই থেকে ওটিপি ভিত্তিক আধার ভেরিফিকেশন বাধ্যতামূলক হচ্ছে। শুরু হচ্ছে জুলাই মাস। মাসের শুরুতেই একাধিক নিয়মে আসছে বিরাট বড় বদল। ক্রেডিট কার্ড থেকে শুরু করে রেলের টিকিট থেকে শুরু করে গ্যাস সিলিন্ডার, একাধিক নিয়মে বড় বদল। বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে। পয়লা জুলাই থেকে প্যান কার্ড তৈরি করতে গেলে আধার কার্ড বাধ্যতামূলক। এখন যদি কেউ নতুন প্যান কার্ড তৈরি করতে চান তাহলে তার জন্য আধার কার্ড থাকা বাধ্যতামূলক। এখনও পর্যন্ত প্যান কার্ডের আবেদনের জন্য যে কোনো বৈধ পরিচয়পত্র বা জন্মের শংসাপত্র যথেষ্টই ছিল, কিন্তু পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে আধার যাচাইকরণ বাধ্যতামূলক হচ্ছে নতুন প্যান কার্ড তৈরি করার ক্ষেত্রে। এছাড়াও তৎকাল টিকিট বুকিংয়ের জন্য ওটিপি আধার প্রয়োজন হবে পয়লা জুলাই থেকে। পয়লা জুলাই থেকে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে আইআরসিটিসির ওয়েবসাইট, মোবাইল অ্যাপে তৎকাল টিকিট বুক করার জন্য আধার যাচাইকরণ এবার থেকে বাধ্যতামূলক। এছাড়া পয়লা জুলাই মাসের শুরুতেই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন, নতুন দাম ধার্য হবে। পয়লা জুলাই থেকে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডে জুড়ে যাচ্ছে অনেক নতুন চার্জ। রিওয়ার্ড পয়েন্টের নিয়মে আসছে বদল। এখন যদি আপনি আপনার খরচ এক মাসে দশ হাজার টাকার বেশি হয় তাহলে এক শতাংশ অতিরিক্ত ফি দিতে হবে। এছাড়া পঞ্চাশ হাজার টাকার বেশি মূল্যের ইউটিলিটি বিল, দশ হাজার টাকার বেশি অনলাইন গেমিং, পনেরো হাজার টাকার বেশি জ্বালানি খরচ, এডুকেশনাল ফির ক্ষেত্রে এক শতাংশ ফি ধার্য করা হবে। ইলেকট্রিকের কাজ জানা রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বীকৃতি দেবে এবার রাজ্য সরকার, বিনামূল্যে প্রশিক্ষণ শংসাপত্র। বড় সুখবর। ইলেকট্রিকের কাজ জানা বেকার যুবক যুবতীদের এবার থেকে স্বীকৃতি দিচ্ছে রাজ্য সরকার। শুধু তাই নয়, তাদের প্রশিক্ষণ দিয়ে ওয়ার্কমেন্টস লাইসেন্স দেওয়া হবে হাতে হাতে। তার জন্যে তেইশটি জেলাতে সরকারি আইটিআই কলেজে তাদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। রাজ্য সরকারের কারিগরি শিক্ষা প্রশিক্ষণ দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং বিদ্যুৎ দপ্তরের সহযোগিতায় পাঁচ দিনের বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। প্রশিক্ষণ শেষে তাদের শংসাপত্র দেওয়া হবে। এই শংসাপত্র সহ আবেদন করলেই ইলেকট্রিক্যাল ওয়ার্কমেন্টস পারমিট পাওয়া যাবে। তা দেখিয়ে ইলেকট্রিকের কাজকর্ম করার অধিকার পাবেন সকলে। প্রশাসনের পক্ষ থেকে ব্যাপারে প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে।
ছাতনা সরকারি আইটিআই কলেজের অধ্যক্ষ জওহরলাল মুর্মু জানিয়েছেন, ইলেকট্রিকের কাজ জানা যুবক যুবতীদের দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকারের প্রশিক্ষণের ব্যবস্থা করছে। আবেদনের প্রক্রিয়া চলছে, আবেদনকারীর সংখ্যা দেখে সেই মতো প্রশিক্ষণ কেন্দ্র ঠিক করা হবে। দপ্তর সূত্রে জানা যাচ্ছে, গ্রামে গঞ্জে শহরে বহু বেকার যুবক যুবতী ইলেকট্রিক ওয়্যারিংয়ের কাজ করেন। কারো বাড়িতে বিদ্যুতের গোলযোগ হলে মূলত তাদেরকেই ডাকা হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ওই কাজ করার কোনো বৈধ লাইসেন্স নেই। মূলত কারো কাছে শিখে তারা ওই কাজে যুক্ত হয়ে যান। সাধারণ মানুষের প্রয়োজন, নিজেদের আয়ের জন্য তারা ওই কাজ করে থাকেন। অনেকেই সেটাকে পেশা বানিয়ে সংসার চালান। রাজ্য সরকার এবার তাদের স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। তাদের পাঁচ দিনের প্রশিক্ষণ দিয়ে দক্ষতা বাড়ানো হবে। প্রশিক্ষণ শেষে শংসাপত্র দেওয়া হবে। ওই শংসাপত্র দিয়ে W W W Tathyasathi dot Bangla dot gov dot in এ আবেদন করলে তারা ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানস পারমিট পেয়ে যাবেন। এতে প্রশিক্ষণ প্রশিক্ষিতদের কর্মদক্ষতা বৃদ্ধি হবে, আবার সরকারি স্বীকৃতি পাওয়ায় তাদের মধ্যে কাজ করার উৎসাহ বাড়বে। চলতি মাসের এগারো তারিখ থেকে রাজ্যের তেইশটি জেলায় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদিকে দূষণ কমাতে জুলাই মাসে রাজধানী দিল্লিতে কৃত্রিম বৃষ্টি করা হবে বিমানের মাধ্যমে। এবার কৃত্রিম বৃষ্টিপাতের সাক্ষী হতে চলেছে দূষণে জেরবার দিল্লিবাসী। সবকিছু ঠিকঠাক থাকলে রাজধানীর আকাশে আগামী চার থেকে এগারো জুলাইয়ের মধ্যে পরীক্ষামূলক ক্লাউড সিডিং করা হবে। দিল্লির পরিবেশ মন্ত্রী মনিন্দর সিং সিরসা জানিয়েছেন, বিমান কোন পথে উড়বে, কোন পথে ক্লাউড সিডিং করে বৃষ্টিপাত কটা করা হবে তা ঠিক করার দায়িত্ব দেওয়া হয়েছে আইআইটি কানপুরকে। চার জুলাই থেকে এগারো জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে এই প্রক্রিয়া চালানোর প্রস্তাব দেওয়া হয়েছে। মোট পাঁচটি বিমান এই প্রক্রিয়ায় অংশ নেবে। নব্বই মিনিটের প্রত্যেকটি উড়ান একশো বর্গ কিলোমিটার এলাকা কভার করবে। এই পরীক্ষামূলক প্রকল্পে প্রায় তিন কোটি একুশ লক্ষ টাকা খরচ হবে। বিশেষজ্ঞরা বলছেন, দিল্লির মতো ঘনবসতিপূর্ণ শহরে ক্লাউড সেটিংয়ের কার্যকারিতা নিয়ে সন্দেহ রয়েছে। তাছাড়া সিলভার আয়োডাইটের মতো রাসায়নিক পদার্থ পরিবেশে প্রভাব ফেলতে পারে। এক নজরে আমরা রাজ্যের ওয়েদার রিপোর্টটি দেখে নিচ্ছি। শুরুতে নজর রাখছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। আজকে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তবে আজকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলার কিছু কিছু স্থান জুড়ে সাত থেকে এগারো সেন্টিমিটারের মতো ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ মঙ্গলবার নাগাদ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলায় কিছু কিছু স্থান জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে বিক্ষিপ্তভাবে। অপরদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তার সাথে সাথে প্রত্যেকটি জেলাতে কিছু কিছু স্থান ধরে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে আজকে হলুদ সতর্কবার্তা জারি রেখেছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের আজকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। তবে পরবর্তী চব্বিশ ঘন্টা মঙ্গলবার নাগাদ দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু কিছু স্থান জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। এছাড়াও পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতেও কিছু কিছু স্থান জুড়ে মঙ্গলবার নাগাদ ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা জারি রেখেছে আবহাওয়া দপ্তর।